রাজধানীর কেরানীগঞ্জে অবৈধভাবে গড়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো বেশ কিছু ফ্যাক্টরি, যেখানে লাগে না কোনো অনুমতি বা প্রশাসনের কোনো ছাড়পত্র। সরেজমিনে পরিদর্শন করে এমন একটি ফ্যাক্টরির সন্ধান পাই আমরা। ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নে কুনিহাটি গ্রামের মধ্যে অবস্থিত এই ন্যাশনাল ডেইরি মিল্ক ফ্যাক্টরি। বাণিজ্যিক এরিয়া ছাড়া কিভাবে আবাসিক এলাকায় চলছে এই ফ্যাক্টরি? ফ্যাক্টরির ভেতরে গিয়ে দেখা মেলে ম্যানেজার শরীফুল ইসলাম শানের। তার সাথে কথা বলে ফ্যাক্টরির ভেতরে ঢুকে চোখ আমাদের কপালে। সেখানে দই মাঠার বিশাল মেশিন থাকলেও তারা সেগুলো দিয়ে তৈরি না করে নিজেরা কয়েকজন মিলে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে তৈরি করছে মাঠা, দই, দুগ্ধজাত পণ্য। তবে ভিতরে ল্যাব আছে, কেমিস্ট নেই। কেমিস্ট্রির বিষয়ে জানতে চাইলে তিনি জানান বাহিরে আছে, কিছুক্ষণের মধ্যে আসবে। আসার পর তার সাথে আমরা কথা বলি। তিনি আমাদেরকে জানান,
এখানে আপনি কি হিসাবে আছেন?
এখানে কিউসি কাজটা করতেছি।
আপনি তার মানে আপনি ই না, আপনার এখানকার কেমিস্ট না। আমাকে তো ম্যানেজার সাহেব বললো যে আপনি কেমিস্টের দায়িত্ব পালন করতেছেন। আমরা সকালবেলা আসি
দায়িত্ব পালন করতেছেন উনি।
না। আপনি কি আপনি কি কোনো ই আছেন?
আচ্ছা, যাই হোক, আপনি এটা সম্বন্ধে জানেন না, এটা সম্বন্ধে আপনি টেকনিশিয়ান, আপনি টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছেন।
আপনি জি জি
আমি এখানকার কেমিস্ট না, আমি টেকনিশিয়ান। তারপর সে আমাদের জানায়, এখানে যে দুগ্ধজাত পণ্যগুলো তৈরি করা হয় সেগুলোর কতটুকু ভালো সেগুলো আমি নিজেই চেক করি। যদিও সে কেমিস্ট না, কিভাবে সে দুগ্ধজাত পণ্যের মান নির্ণয় করে সে প্রশ্ন সাধারণ জনগণের কাছে ও প্রশাসনের কাছে। যদিও এসব দুগ্ধজাত পণ্য মেশিনের মাধ্যমে তৈরি করার কথা, সেখানে কিভাবে তারা এই পন্থায় কাজ করছে? ম্যানেজার শরীফুল ইসলাম শানের সাথে কথা বলি। তিনি আমাদের জানান, আমরা এখানে ঘি, প্যাকেটজাত দুধ, মাঠা ও দই তৈরি করে বাজারজাত করে থাকি। সরাসরি এ বিষয়ে তার কাছে এসব তৈরির বৈধ কোনো পারমিশন পেপার আছে কিনা জানতে চাইলে তিনি জানান, দুইটা প্রোডাক্টের বিএসটিআই এর অনুমোদন আছে, বাকি দই ও মাঠার অনুমোদন প্রক্রিয়াধীন।
তো মৌখিক আমাদের পারমিশন, মৌখিক বলতে যে জাস্ট মানবতার খাতিরে বলছে যে আপনারা অল্প অল্প বিক্রি করবেন করেন, কিন্তু আমাদের
এটা এটা বিএসটিআই কোন অফিসার এসব আপনার মুখে ওদের অনুমতি দিছে, ওনার নামটা একটু বলেন।
নাম্বার আছে ওনার? না কে বলছে?
না ফোন নাম্বার তো নেই।
ওনার নাম জানেন কিনা?
মৌখিক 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 অনুমতির কোনো রাইট আছে কিনা আপনি বলেন।
মৌখিক ওনারা নিজেরা আমাদের প্রোডাক্ট খেয়ে দেখছে, সব কিছু যাচাই করার পর তখন বলছে যে চালানোর উপযুক্ত, কিন্তু আপনারা এখন ওই ওইদিকে না গিয়ে আপাতত এদিক দিয়ে যদি অল্প অল্প বিক্রি করা যায়।
আমি আমি তো
আমি আগে ছিলাম, মাঝখানে বন্ধ হয়ে গেলে বাইরে চলে গেছিলাম, পরে আবার চালু হওয়ার পরে মানে বিশ পঁচিশ দিন আবার আসছি আর কি।
আপনার আপনি জানেন না যে মিল ফ্যাক্টরিতে কাজ আপনার কাগজপত্র এগুলি সব হয় নাই?
না, আমি যাই না, আমি আমি তো খোঁজ করি না, আমাকে নিয়ে আসছে, আমি আমার কাজ করি,
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।